আমার সাথে হওয়া অন্যায়ের বিচার অবশ্যই হইব। সেটা হয়তো আমি করব না, কিন্তু উপরে একজন আছেন, সে একদিন না একদিন সব ফিরাই দিব।
তুতুল ওঠো, রেডি হয়ে নাও।
কি করব আমি? কি করা উচিত আমার? সারা দুনিয়ার সামনে রাহেলা বেগমের মুখোশ উন্মোচন করে দেব? কিন্তু সে তো আমার মা। মায়ের মান সম্মান রক্ষা করা প্রতিটা সন্তানের দায়িত্ব, সবচেয়ে বড় দায়িত্ব। আমি কি সেই দায়িত্ব ভুলে মনিকে সাহায্য করব? ভালো লাগছে না। যাওয়ার আগে এসব না জানলে সব থেকে ভালো হতো। আম্মুর পক্ষ নিলে মনির অসহায় মুখটা বারবার চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু মনির পক্ষও তো নিতে পারছি না। কি যে করব এখন আমি? ন্যায়ের পক্ষ নেব? আম্মু তো ছোটবেলা থেকে এই শিক্ষাই দিয়েছে, কিন্তু ন্যায়ের পক্ষ নিলে তো যে আম্মু ছোটবেলা থেকে আদর করে বড় করেছে তার বিপক্ষে যাওয়া হবে। কি যে করব আমি? সাগর, সাগর, সাগর,
কি হয়েছে? রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
তাহলে ব্যাগটা কোথায়?
আমি মানসিকভাবে তৈরি হয়ে গেছি সাগর।
এবার তাহলে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, জামা কাপড় আর অন্যান্য জিনিসপত্রগুলো রেডি করে নাও, আমিও রেডি হয়ে নিচ্ছি।
আমি বলেছি আমি মানসিকভাবে তৈরি হয়ে গেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, শহরে বড় হয়ে গ্রামে গিয়ে সংসার করাটা তো আর সহজ কিছু না।
তুমি এখন আমার কথা বুঝতে পারছো না, দাঁড়াও এক মিনিট।
যেটা খাইয়ে দিলে রক্ত হয়ে যায় নেশাখোরদের মতো, একেবারে প্রফেশনাল নেশাখোর। আমিও সেই ওষুধটা খুব ছলে বলে কৌশলে আয়ানকে দিয়েই খাইয়ে দিলাম। আয়ান বেচারা তো টপ করে গিলে ফেললো জিনিসটা, মানে আমার প্রস্তাবটা সে বিশ্বাস করে ফেললো।
তুতুল, তুমি এটা কি করেছো? কেন করেছো?
বিবেক, বিবেক আমাকে বাধ্য করেছে সাগর।
তুমি তুমি এখনই ভিডিওটা ডিলিট করে দাও।
কি বলছো? ভিডিও ডিলিট করে দিলে তো মনির সাথে অন্যায় করা হবে। আর তুমি তো বলেছিলে যাতে মনির সাথে অবিচার না করা হয়। মনিকে সাহায্য করার জন্য তুমি তো চাও না যে মনির জীবনটা এলোমেলো হয়ে যাক।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।